আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি টক ডাল রান্না করব। টক ডাল রান্না করার জন্য প্রথমে আমি 1 ঘন্টার মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ডাল ভিজিয়ে রেখে এখন সিদ্ধ করে নেব শুধু পানি দিয়ে। এরপর ডালটা সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। দিয়ে দেওয়ার পর এখন একটু নেড়ে ছেড়ে দেব আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। কিছুক্ষণ জাল দিয়ে এখন দিয়ে দেব কয়েকটা টমেটো কুচি। টমেটো কুচিটা আমি কম দেব, কারণ এখানে আম দিয়ে টক ডাল রান্না করা হবে। আম দেওয়ার কারণে আমি টমেটোটা কম দেব। এখন ভালো করে ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটে নিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পর আমি এখন ডালের বাগার দিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। দেওয়ার পর আমি রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজ ও রসুনটা ভাজতে হবে। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বাগারটা আমি ডালের উপর ছেড়ে দেব। ডালের মাঝে আমি একটা আম দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে জাল করে নেব। এভাবে ডাল রান্না করলে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আশা করছি আমার ডাল রান্নাটা সবার অনেক পছন্দ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।